দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী নেতা, বক্তা এবং রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন এবং তার ইসলামী বক্তৃতার জন্য তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সংক্ষিপ্ত জীবনী। পূর্ণ নাম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। জন্ম ১ ফেব্রুয়ারি ১৯৪০, পিরোজপুর, বাংলাদেশ। মৃত্যু ১৩ আগস্ট ২০২৩। রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততা: বাংলাদেশ জামায়াতে ইসলামী। কর্মজীবন: দেলোয়ার হোসেন সাঈদী একজন ইসলামী বক্তা হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে ও আন্তর্জাতিক অঙ্গনে ধর্মীয় বক্তৃতা প্রদান করে। তার বক্তৃতায় কুরআনের ব্যাখ্যা, ইসলামের বিধিবিধান এবং সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হত। তিনি তার বক্তৃতায় সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন এবং বিশেষত গ্রামীণ এলাকায় তার প্রচুর অনুসারী গড়ে ওঠে। রাজনৈতিক কার্যক্রম: সাঈদী বাংলাদেশের জামায়াতে ইসলামীর প্রভাবশালী নেতা ছিলেন। তিনি জাতীয় সংসদের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছে। তার রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে তিনি অনেক সময় বিতর্কিত হয়েছে। তিনি ২০০১ সালের নির্বাচনে পিরোজপুর এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। যুদ্ধাপরাধ ও মামলা। দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হন। ২০১০ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হলে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনা হয়, যার মধ্যে হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ এবং ধর্মান্তরিত করার মতো অভিযোগ ছিল। ২০১৩ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। পরে ২০১৪ সালে সুপ্রিম কোর্ট এই শাস্তি কমিয়ে তাকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করে।
Hashtag hashtag hashtag.
দেলোয়ার হোসেন সাঈদী ১৩ আগস্ট ২০২৩ সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। কারাগারে থাকা অবস্থায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। প্রভাব ও সমালোচনা। দেলোয়ার হোসেন সাঈদীর জীবনী এবং কার্যক্রম নিয়ে বাংলাদেশের সমাজে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তিনি একদিকে তার ধর্মীয় বক্তৃতার জন্য জনপ্রিয় ছিলেন, অন্যদিকে তার বিরুদ্ধে আনা যুদ্ধাপরাধের অভিযোগের কারণে তিনি বিতর্কিত ব্যক্তিত্বে পরিণত হন। তার বিরুদ্ধে মামলার ফলে তিনি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত চরিত্র হিসেবে স্মরণীয় হয়ে রয়েছে।